শ্রদ্ধাভাবে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্বপ্নদশটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আরও স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের মুক্তিযুদ্ধে বীর শহীদদের সম্ভ্রার মা বদলের উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট শাহাদ বরণকারী বঙ্গমাতা বেগম ফজিলত মুজিব সহ বঙ্গবন্ধুর তিন পুত্র মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল দশ বছরের শিশু শেখ রাসেল বঙ্গবন্ধুর জামাল বঙ্গবন্ধুর একমাত্র ছোট ভাই মুক্তিযোদ্ধা শেখ আবু শেখ হক হকমণি ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্যমণি কৃষক নেতা বঙ্গবন্ধুর ভগ্নীপতি সৈন্যাবাদ রাষ্ট্রপতি সামরিক সচিব ব্রিগেডিয়ার জেনারেল জামিল উদ্দিন আহমেদ এবং পুলিশের বিশেষ শাখার এএসআই সিদ্দিকুর রহমান সহ মোট আঠেরো জন শহীদকে আমি জাতীয় চার নেতা যুদ্ধ হতো মুক্তিযোদ্ধা সহ অন্যান্য মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি মাননীয় স্পিকার দু হাজার চার সালে একুশে আগস্ট গ্র্যানিড হামলা নিহত ও আহত নেতাকর্মীদের প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা গত তেইশে জুন দু হাজার চব্বিশ এদেশের প্রাচীন ঐতিহ্যবাহী সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে এই সংগঠনের প্রতিটি নেতাকর্মী এবং বিশেষ করে জাতিজনক বঙ্গবন্ধু কন্যা আজকে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি মানুষ সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে অঙ্গীকার এই শিরোরামকে সামনে রেখে দু হাজার চব্বিশ পঁচিশ জন্য সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার জাতীয় বাজেট পেশ করেছেন মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী এমপি এটি দেশের তিপ্পান্নতম ও জননেত্রী শেখ হাসিনা সরকারের মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মোহাম্মদ আলী এমপি প্রথম বাজেট প্রস্তাবিত বাজেটের বাস্তবায়নের জন্য মোট রাজস্ব আয় লক্ষ্য ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে রাজস্ব বোর্ডের লক্ষ্য ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা এনবিআর বহির্ভূত খাত থেকে আসবে আরো পনেরো হাজার কোটি টাকা প্রস্তাবিত বাজেটে বার্ষিক উন্নয়নের কর্মসূচি এডিবির আকার ধরা হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে এডিবির ধরা হয়েছে দুই লক্ষ পাঁচচল্লিশ কোটি টাকা মাননীয় স্পিকার বাঙালি জাতির দুর্ভাগ্য যে একজন ক্ষণজন্মা দূরদৃষ্টিসম্পন্ন নেতা জাতির জনক বঙ্গবন্ধুকে আমাদের অকালে আমাদের হারাতে হয়েছে স্বাধীন বাংলাদেশের জন্য এটা একটি অপরণীয় ক্ষতি দক্ষিণ এশিয়ার দীর্ঘতম দুটি নদী গঙ্গা ও ব্রহ্মপুত্র যেখানে বঙ্গোপসাগরে মিশেছে সেখানে কালের পরিক্রমায় জন্ম নিয়েছে পৃথিবীর বৃহত্তম বদের এই বাংলাদেশ এদেশ উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তৎকালীন পশ্চিম পাকিস্তানের দীর্ঘ শাসন ও শোষণের হাত থেকে মুক্তি পাওয়ার এক গৌরবোজ্জ্বল ইতিহাসের অংশীদার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার কন্যা জননেত্রী শেখ হাসিনা দূরদর্শী ও যোগ্য নেতৃত্বে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় এবং প্রকল্প দু হাজার একুশের সাফল্যের ধারাবাহিকতায় উন্নয়নের পথ পথে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রূপকল্প একচল্লিশ বাস্তবায়নের মাধ্যমে একটি উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের গঠনের মধ্য দিয়ে দেশকে অন্যান্য উচ্চতায় এগিয়ে নেওয়া সম্ভব হয়েছে মাননীয় স্পিকার জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজরের স্বপ্নের সোনায় বাংলা গড়া প্রত্যয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিচক্ষণ দূরদর্শী প্রসারী নীতি ও প্রকৌশল বাস্তবায়ন করে চলেছেন এর ফলে সম্প্রতি বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতি বিভিন্ন সূত্রকে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে এর প্রেক্ষিতে বাংলাদেশের জাতিসংঘের মানদণ্ড অনুযায়ী স্বল্পোন্নত দেশ হতে উত্তরণে জাতিসংঘের সকল মানদণ্ড পূরণ সক্ষম হয়েছে মাথাপিছু আয় মানব সম্পদ সূচক ও অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে বাংলাদেশের ধারাবাহিকভাবে উন্নয়নের ফলে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার ধারাবাহিকতায় ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখে স্বল্পোন্নত দেশে থেকে উন্নয়ন উত্তরণ করেছে স্বল্পোন্নত দেশ হতে উত্তরণ নিঃসন্দেহে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রার একটি বড় মাইল ফলক এ উত্তরণ দেশের জন্য অতীব সম্মান এবং গৌরব ও মর্যাদার মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর দূরদৃষ্টির নেতৃত্বে সময়োপী সঠিক পরিকল্পনা গ্রহণ বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ এ সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে দু সালে উন্নত বিশ্বের কাতারে সামিল হওয়ার জন্য দৃঢ়পত্রে অগ্রসর বান মাননীয় স্পিকার বাংলাদেশের খাদ্য শস্য উৎপাদনে বিশ্ব অর্থনীতি পরিসংখ্যানে বাংলাদেশ বিশ্বে এখন এক অনন্য উদাহরণ চাল পাট ও অন্যান্য খাদ্যশস্য উৎপাদনে বাংলাদেশে ক্রমাগত এগিয়ে যাচ্ছে তথ্য অনুযায়ী বাংলাদেশ এখন চাল উৎপাদনে বিশ্বের তৃতীয় এবং পাট উৎপাদনে দ্বিতীয় অবস্থানে রয়েছে মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দর্শন সারা বিশ্বে আজ প্রশংসিত এবং অনুসরণীয় দৃষ্টান্ত হিসাবে স্বীকৃত মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দর্শনে ধারাবাহিকতা দশটি বিশ্বের উদ্যোগকে চিহ্নিত করে দু সালে চোদ্দো প্রধানমন্ত্রীর কার্যালয় কর্তৃক মাননীয় প্রধানমন্ত্রীর দশটি বিশেষ উৎপাদনী উদ্যোগ হিসাবে ক্রমান্বয়ে ডিজিটাল বাংলাদেশ প্রকল্প শিক্ষা সহায়তা কমিউনিটি ক্লিনিক ও শিশুর মানবিক বিকাশ মানসিক বিকাশ সামাজিক নিরাপত্তা কর্মসূচি পল্লী সঞ্চয় ব্যাংক সবার জন্য বিদ্যুৎ নারীর ক্ষমতায়ন পরিবেশ সুরক্ষা এবং বিনিয়োগ বিকাশ মাননীয় স্পিকার গৃহের নিশ্চয়তা বাংলাদেশের প্রতিটি মানুষের সাংবিধানিক অধিকার দেশের ভূমিহীন গৃহহীন ও ছিন্নমীন ছিন্নমূল ও অসহায় মানুষের জন্য আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে দরিদ্র বিমোচনের ধারণা মানবাধিকার নূতন ইতিহাস সৃষ্টি করেছে মাননীয় প্রধানমন্ত্রীর ধারণা অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের শেখ হাসিনা মডেল হিসাবে পরিচিত এক মিনিট শেষ করুন মাননীয় স্পিকার আমি এখন আমার নির্বাচন এলাকা আপনি জানেন গত পনেরো বছরে বর্তমান সরকারের ধারাবাহিক যে উন্নয়ন সেখান থেকে পঞ্চগড় পিছিয়ে দেই। কিন্তু তারপরেও কিছু অবকাঠামোগত যে উন্নয়ন আজকে অর্থনৈতিকভাবে ওই অঞ্চল কোন শিল্পের বিকাশ নেই একটি মাত্র সুগার মিল ছিল সেটিও আজকে বন্ধ হয়ে গেছে গত পাঁচ বছর ধরে এবং নূতন কোনো শিল্পায়নের কোনো সুযোগ নেই আজকে কৃষিভিত্তিক এই যে শিল্প সেই শিল্প আজকে যাতে পঞ্চগড় ওই অঞ্চলে হতে পারে তার জন্য আজকে আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের কৃষিমন্ত্রীর প্রতি আমি আমাদের যে যোগাযোগ ব্যবস্থা সেটি ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ